গুড মর্নিং, জয় জগন্নাথ বন্ধুরা। আজকে হচ্ছে শনিবার। শনিবার সকালবেলা এখন বাজে 6:30 থেকে ভিডিওটা আমি স্টার্ট করলাম। দেখো সকালবেলায় বৃষ্টি, আর তারপরেই দেখো আজকে কিছু ভয়েস দিয়ে কথা বলে কোনো ভিডিও করতেই পারিনি। সামনে তো দেখতেই পেলে যে গান হচ্ছে, আর ওই জন্যে। আর দেখো এখানে ছেলে স্কুল ছুটি দিয়ে দিয়েছে, হঠাৎ করে মেসেজ এসেছে এত বৃষ্টি হচ্ছে, মানে এত শনিবার বৃষ্টি হয়েছে যে বলার নয়, সেই কারণে স্কুল ছুটি করে দিয়েছে। তারপরে দেখো না সবসময় আকাশের কি অবস্থা, এখন একটুখানি 2-5 মিনিটের জন্য বৃষ্টি পড়াটা বন্ধ হয়েছে। তারপরে আমি ওখানে বেডশিট ফেডশিট সব কেচেছিলাম, মিলে দিয়েছি। আর এখন বেজে গেছে ওইরকম 12টা 12:30 বাজতে গেল। আমি দেখো রান্না বান্না বসিয়ে দিয়েছি। আমার এই কটা দিন হলো শুধু রান্না করতে দেরি হয়ে যাচ্ছে, কেন বুঝতে পারছি না। সেই সকালবেলা ভোরবেলা থেকে উঠছি, তাতেও কাজ আগিয়ে যেতে পারছি না। তারপরে এই যে এখানে কচুর ডালনা করব বলে এই যে মশলাটা করে নিচ্ছি। আমাকে তো কচু দেওয়া সব তরকারি ভালো লাগে, আমি খেতে খুব ভালোবাসি কচু। তোমরা কারা কারা কচু খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তারপরে দেখো মশলাটা ভালো করে কষে নিলাম, নিয়ে এবার কচুগুলো দিয়ে দিচ্ছি। তার মধ্যে যেন না একটু আকাশটা পরিষ্কার ছিল, দেখলে তো, আমি না ছাদে জামা কাপড় দিয়ে এসেছিলাম, এই রান্নাটা বসিয়েছি। তারপরে দেখছি আবার খুব জোর কালো হয়ে মেঘ এসে গেছে। তারপরে এটাতে এটা জল ঢেলেছি, জল ঢালার পর তারপরে পাই পাই করে উপরে ছুটেছি একদম, কেননা জামা কাপড়গুলো হাতে করে নিংড়ে নিংড়ে না এত ভালো করে দিয়ে এসেছি, সে পুরো মানে জল তাতে এক ফোঁটাও পড়বে না। তার মধ্যে একটু হাওয়া দিচ্ছে ছাদে বলে একটু না বেশ ভালোই ঝড়ের মতো হাওয়া দিচ্ছে আজকে, সেই জন্যে ছাদ থেকে যেয়ে নিয়ে চলে আসবো। তারপরেই দেখো নিয়ে এসেছি, আসতেই এই যে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, আর বেশ জোরে জোরে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আমি তখন মনে মনে ভাবছি যাক ভাগ্য ভালো আছে যে জামা কাপড়গুলো সব নিয়ে চলে এসেছি। তারপরে কাপড় জামাগুলো আবার ঘরেতেই মিলে দিয়েছি, এই মিলে নিয়ে এখনও দেখো এখানেই রয়েছে। দুপুরবেলা তখন বেজে গেছে 2:30টার বেশি বেজে গেছে আমার রান্না হতে হতে। আর এই যে রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়াও করতে বসেছি, কেননা বর চলে এসেছে আজকে তাড়াতাড়ি। আর সেই কারণে এই যে মাছটা ছেলে ছাড়িয়ে দিচ্ছি, তাড়াতাড়ি খাওয়া বলতে ওই 2:37 বাজে তখন বর এসেছে, ওইটাই আমাদের কাছে তাড়াতাড়ি। আজকে রান্না দেখো যে কচুর ঘন্ট করেছি, আর মুসুরির ডাল আর মাছের ঝাল। মাছটা করতাম না কেন, এই পরপর কটা দিন হচ্ছে যে নিরামিষ হয়েছে, আর মাছটা আনা ছিল সেই জন্যে করেছি। আর দেখো সন্ধ্যাবেলা ওখানে গান আরম্ভ হয়ে গেছে, আর তার মধ্যে বৃষ্টিটাও এক সেকেন্ডও বন্ধ যাচ্ছে না, একভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, কি অবস্থা। আর এইদিকে জামা কাপড় তো রোজকারই ঘরে একই ডিউটি, জামা কাপড় ঝুলেই যাচ্ছে ঝুলেই যাচ্ছে। তারপরে দেখো ভাবলাম একটু তোমাদেরকে বাইরে থেকে যে দেখাই। দেখো কিছু কিছু লোক আসতে শুরু করছে, কেননা হচ্ছে যে সন্ধ্যাবেলা থেকে আরম্ভ হবে, তাও 7টার পর থেকে আরম্ভ হচ্ছে, আগে তো তাড়াতাড়ি আরম্ভ হয়ে যেত। আর এখনও বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি বৃষ্টি হয়ে যাচ্ছে। তারপরে কত জোরে বৃষ্টি আরম্ভ হয়েছে তখন 8:30 ওরকম বাজে। এত জোর আওয়াজ হচ্ছে, আর আমি যে তোমাদের সাউন্ডটা মানে দিতাম সেটা দিতে পারলাম না, তার কারণ হচ্ছে এত জোরে জোরে গান চলছে সেই জন্য। আর রাত্রিবেলা দেখো একটা তরকারি বানাবো বলে কী বানাবো বানাবো করে করে দেখলাম পনির আছে, তাই জন্যে টমেটো, পেঁয়াজ, তারপরে হচ্ছে ক্যাপসিকাম এগুলো ভালো করে চপ করে নিয়েছি, নিয়ে পনিরটাও গ্রেট করে নিয়েছি বেশ ভালো করে, একদম সুন্দর করে কেটেছি দেখেই বুঝতে পারছো। পেঁয়াজটা ভেজে নিয়ে তার মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে এবারে ভালো করে এটাকে আদা রসুনটাকে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকেও দেখো এরকম ছোটো করে কেটে রেখেছি। ক্যাপসিকামটাকে 2-4 মিনিট নাড়ার পরে যে টমেটো দিয়েছিলাম, তারপরে রোজকার যা ইউজ করি গুঁড়ো মশলা, ধনে জিরে লঙ্কা হলুদ নুন সব কিছু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিলাম, নিয়ে একটুখানি জল দিয়ে দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি যাতে মশলাটা থেকে কোনো কাঁচা গন্ধ না আসে। তারপরে দেখো মশলাটা ভালো করে কষিয়ে যেতে তেল ছাড়তে আর গ্রেট করা পনিরটা দিয়ে দিলাম। দিয়ে একবার শুধু তোমরা ভালো এই রান্নাটা করে খেয়ে দেখো, তারপরে আমায় বলো কেমন খেতে হয়, বুঝলে। তারপরে দেখো ভালো করে এটা মশলাটা এর সাথে ভালো পনিরের সাথে ভালো করে কষিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম একদম পুরো লো করে দেবো। দিয়ে তারপরে যে এই জিনিসটা হতে দেবো, কত তেল ছাড়ছে তো বুঝতে পারছো। তারপরে একটু কসুরি মেথিকে গরম করে রেখেছিলাম, কসুরি মেথি আর একটু গরম মশলার একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আর এই যে রান্না হয়ে গেছে, আর আমার রাত্রিরে খাওয়া দাওয়া করার জন্য চলেও এসেছি। আর রুটি আর এই পনিরের তরকারিটা এত সুন্দর হয়েছে, আমি ফার্স্ট টাইম বানিয়েছি, আমি নামও জানি না কিছু জানি না, আমি ফার্স্ট টাইম বানালাম, ভাবলাম এরম করে একটু বানিয়ে দেখি কেমন খেতে হয়, বানালাম, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। খেতে এত সুন্দর হয়েছিল, এত সুন্দর হয়েছিল। তার মধ্যে আমার ছেলে এবার রাত্রিবেলা রেগে গেছে, কী কারণে রেগে গেছে সেটা মানে আর বলতে পারছি না, কিন্তু রেগে গেছে। এরকম খেলছিল বেশ ভালোই, তারপরে আমার সাথে ওর ঝগড়া হয়ে গেছে। এবার ব্যাস শুরু হয়ে গেছে আমার ছেলের কান্নাকাটি। তারপরেই দেখো রুটি তরকারি আর মিষ্টি নিয়ে বসে গেছি, আর আমার ছেলে যে খাবে না, এই খাবার তুলে দিচ্ছে, তারপরে এই করতে থাকছে, মানে এখন খাবে না একটু পরে খাবে, এই করতে থাকছে। আর আমি দেখো চামচটাও চেটে চেটে খেয়ে খাচ্ছি মশলাটা, হেভি সুন্দর খেতে লাগছিলো, এত ভালো লেগেছে খেতে, আমি নিজেই ভাবতে পারিনি যে এই রান্নাটা এইভাবে টেস্ট হতে পারে বলে। আর এই যে দেখো ছেলে নামছে, কাঁদছে আর নামছে, যে দেখো আমাকে বলছে খাইয়ে দাও, আমি বলেছি তুই কেন এরকম বদমাইশি করছিস, তাই তোকে আমি খাওয়াবো না। সেই নিয়ে আরও বেশি কান্নাকাটি জুড়ে দিয়েছে। আর দেখো না রুটিটাকে ছিঁড়ে দিল জোর করে। তারপরে আমি যেই দেখেছি রুটিটাকে নিয়ে নিচ্ছে, ওই ছেঁড়া রুটিটাকেও নিয়ে নেবে। তাই দেখো এবার দেখো ছেঁড়া রুটিটাকেও নিয়ে নেবে। এত বদমাইশি বেড়েছে ছেলেরা আমার যে বলার নয়। আর বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো। আর আজকের মতো আমি আসি, টাটা বাই বাই, সকলে ভালো থাকো, দেখা হবে নতুন আর একটু ভিডিও।